নমস্কার, আমি দীপান্বিতা। আজকে আমি চিলি এঁচোড় করব টিফিনে অরণ্যকে রুটির সাথে দেওয়ার জন্য। চিলি এঁচোড় করার জন্য আমার লাগছে পেঁয়াজ চৌকো চৌকো করে কেটে নিয়েছি, ক্যাপসিকাম, টমেটো, রসুন কুচোনো, লঙ্কা কুচোনো, সামান্য একটু আদা, একটা ডিম। মেন উপকরণ হলো এঁচোড়। এঁচোড়টাকে আমি নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি। খুব বেশি সেদ্ধ করবেন না, তাহলে খেতে ভালো হবে না। আর পাশে একটুখানি এক চামচ মতো কর্নফ্লাওয়ার নিয়েছি। ডিম দিয়ে কর্নফ্লাওয়ার আর একটু নুন দিয়ে মাখিয়ে নেব প্রথমে। তার সাথে soya sauce, tomato sauce, Kashmiri লঙ্কার গুঁড়ো আর গোলমরিচ, আর কিছু লাগবে না। আর ভাজার জন্য সাদা তেল। পরবর্তী প্রসেস আপনারা দেখতে থাকুন। মাখানো আমার হয়ে গেছে। এবার একটা একটা করে দিয়ে আমি সব ভেজে নেব ভালো করে। কড়াইয়ের মধ্যে আমি এঁচোড়গুলো দিয়ে দিয়েছি। এবার এঁচোড়গুলো আমার আস্তে আস্তে ভেজে নেব সব। আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। বাটিতে আমি তুলে নিয়েছি। এই তেলের মধ্যে প্রথমে আমি রসুন আর আদা কুড়োনোটা দিয়ে দেব। রসুনটা আমি দিয়ে দিলাম। এর উপরে পেঁয়াজ, ক্যাপসিকাম আর টমেটোটাও দিয়ে দেব। সয়া সস দিয়ে দিলাম পরিমাণ মতো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু, সামান্য একটু হলুদ, টমেটো সস ভালো করে মিশিয়ে নেব। এবার হাফ চামচ চিনি, এর মধ্যে গুলে রাখা কর্নফ্লাওয়ারের জলটা দিয়ে দেবো, ভালো করে মিশিয়ে। এঁচোড়গুলো আমি এর মধ্যে দিয়ে দেব। তার সাথে দেব কুচনো কাঁচা লঙ্কা, গোলমরিচের গুঁড়ো। ভালো করে এবার মিশিয়ে নেব। গোলমরিচের গুঁড়ো দিলাম, যে যেরকম ঝাল খাবে সেই অনুপাতে আপনারা গোলমরিচের গুঁড়োটা দেবেন। হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব চিলি এঁচোড়টা। তৈরি হয়ে গেল আমার চিলি এঁচোড়। রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাকে জানাবেন।